হ্যাঁ, এই বিটলটা বাচ্চা দিছে ভাই, বাচ্চা।
হাইট কেমন?
এটার হাইট আছে 37-এর মতো।
কত বড় ছাগল দর্শক দেখেন হাইটটা এবং পাঁচটা দেখেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা 35 হাইট আছে। আর এটা
এখানে একটা ডাব্বা বিটল, কত দুধের পালানটা দেখেন কত বড়। ইকবাল ভাই এখানে একটা পাঠা না,
হ্যাঁ হ্যাঁ শর্ট ফেস, এর যে দেখেন মুখের পাঞ্চ।
সুন্দর পাঠাটা, অনেক সুন্দর একটা পাঠা।
হ্যাঁ জি
ইকবাল ভাই বিশাল একটা আপনার বিটল ছাগল, হাইট কেমন
জি, এটা হাইট আছে 36 প্লাস।
ভাই?
হ্যাঁ হ্যাঁ, তোতাপুরী, এবং এটা মোটামুটি 3 মাস প্লাস, 8 দাঁতের ভাই, 8 দাঁতের গাভিন আছে।
এখানে একটা তোতাপুরি না? আচ্ছা, কত ছাগল আছে, বয়স কেমন?
হ্যাঁ ভাই, এটা 8 মাস পার হয়ে 9 মাসে পড়েছে,
এখানে একটা ভরপুর গাভীন একটা ছাগল, কতদিনে বাচ্চা হবে
সর্বোচ্চ 15 দিন লাগবে ভাই।
ইকবাল ভাই? এটা টুকটুকি নাকি
হ্যাঁ, টুকটুকি ভাই, এ মোটামুটি এই 1 মাস কয়েকদিন হচ্ছে আমার ওই পাঠা দিয়ে বিডার দিয়ে বিট করাইছি, বুঝছেন?
ভাই?
হ্যাঁ
এগুলো কি রোদ তাপাচ্ছে নাকি?
হ্যাঁ, এ খুব মনে করেন শৌখিন জিনিস তো, আরামপ্রিয় জিনিস ভাই।
মজা, এই দেখেন মানে এত সুন্দরভাবে। আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম পাবনা জেলা আর হলে ইকবাল ভাইয়ের ফার্মে, লাইব্রেরি পট্টির পাশে আটোয়া ঈদগাহ মাঠ। অনেক সুন্দর জায়গাটা ভাইয়ের।
হ্যাঁ ভাই, আমি বলি সেটা হলো আমার ঠিকানাটা হলো পাবনা সদরে, পাবনা সদরে, হ্যাঁ, লাইব্রেরি বাজার, আটো ঈদগাহ মাঠের সাথেই।
পাবনা সদর। হুম হুম আটোয়া ঈদগাহ মাঠের সাথে না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আলহামদুলিল্লাহ ভাই, আজকে কি কি জাতের ছাগল দেখাবেন?
আজকে মোটামুটি আমার কাছে তোতা বিটলটাই আছে।
তোতার বিটল না?
হ্যাঁ হ্যাঁ, আগে যেগুলো ছিল অনেকগুলো বিক্রি হয়ে গেছে, আর এখন তোতা বিটল এইগুলোই আছে।
আচ্ছা আচ্ছা, আজকে মোটামুটি অনেক কোয়ালিটিফুল কিছু পাঠা আছে, কিছু কোয়ালিটিফুল ছাগল আছে। আমি ধীরে ধীরে দেখাবো দাম কেমন চাচ্ছে এ সম্পর্কে আইডিয়া দিব। আচ্ছা ভাই, তাহলে কেউ যদি আসতে চায় তো নাম্বার দেন।
জি, আর ডিটেলস নাম্বার স্ক্রিনে থাকবে, তারপর আমি বলে দিচ্ছি। আমার মোবাইল নাম্বার
হুম,
01713320846।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ, তবে আমার কথা হলো যে আসলে এখন তো শীতকাল, এখন এমনি ছাগলের দাম কম, হ্যাঁ, তারপরেও আসলে সবচেয়ে ভালো।
হ্যাঁ, না না অবশ্যই অবশ্যই।
আমার কথা হলো যে একটা দর্শক আসে, যদি কোনোটা পছন্দ হয় কথাবার্তা বলে আসে দেখে নিয়ে যাওয়াটাই ভালো।
আচ্ছা, আপনাদের যদি চয়েস হয় তাহলে আপনারা ভাই ফার্মে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, আর যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে বাসের বক্সে যেখানে ওনার ইয়া থাকবে ওই বাস যে পর্যন্ত যাবে সেই পর্যন্ত আমি পৌঁছাই দিই।
গন্তব্যে পৌঁছায় দেবে। তাহলে ওই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
জি জি।
দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন। আচ্ছা ভিডিওটা শুরু করি। ইকবাল ভাই, এখানে একটা মা ছাগল না?
হ্যাঁ হ্যাঁ, 8 দাঁতের ভাই, 8 দাঁতের গাভিন আছে।
আচ্ছা, কত হাইট?
হ্যাঁ, এটা হাইট আছে 34।
ছাগলটা কিন্তু অনেক সুন্দর একটা ছাগল দর্শক, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন।
এটা জিবলা কিন্তু, বুঝছেন?
আচ্ছা ভাইজান, তাহলে এই ছাগলটা, দুই ছাগলটা, হ্যাঁ দুই সাইডটা দেখা দেন,
জি, এই দুই সাইডই দেখাই, আমি ঘুরাই দেখাই। হ্যাঁ, ব্রিডিং এর ভিডিও আছে আমার কাছে, বুঝছেন?
ভিডিও আছে না?
হ্যাঁ, এটা কিন্তু জিবলা, সেমি জিবলা, এই দেখেন।
হ্যাঁ দর্শক, ছাগলটা কিন্তু তলা দেখেন, হাইট দেখেন, সব মিলে অনেক।
হ্যাঁ, দুধ টুধ সব শুকায় গেছে, এই দেন দুইটা দুধই ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, পালান ভালো, আমি দেখছি ভাই।
হ্যাঁ
তাহলে ভাইজান এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই, দাম তো আমি দাম করে কোনো জিনিস বিক্রি করি না, তারপরও একটা দাম বলা লাগবে।
হ্যাঁ বলেন।
42,000 টাকা ভাই, এখন দাম কম। হ্যাঁ, 42,000 টাকা।
আচ্ছা 42,000 চাচ্ছেন। দর্শক ভালো লাগলে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তোতাপুরী, এবং এটা মোটামুটি 3 মাস প্লাস, হাইট আছে 33-এর মতো, 8 দাঁত।
এখানে একটা তোতাপুরী না? হাইট কেমন? দাঁতে? 8 দাঁত।
হ্যাঁ, এই দুই সাইড ঘোরা দেখাই, দেখেন।
আচ্ছা দেখেন একটু লড়াচড়া দেখেন। হ্যাঁ
হ্যাঁ,
হুম
দুই সাইড একই রকম, বুঝছেন?
হুম, দুই সাইড একই না?
হ্যাঁ, যা।
আচ্ছা তাহলে এ পাশটা এবার দেখা দেন। আচ্ছা ইকবাল ভাই,
এবং দুধগুলো দেখেন, দুধও ঠিক আছে, এই দেখেন, এই দেখেন,
দেখেন ঠিক আছে আলহামদুলিল্লাহ।
দেখছেন? হ্যাঁ
তাহলে ইকবাল ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই, এটাও 42,000 টাকা।
42,000।
হ্যাঁ
আচ্ছা তাহলে এখানে আলোচনার সুযোগ নাই না?
হ্যাঁ, আলোচনা সীমিত, হয়তো মনে করেন যে সীমিত কথা বলা যাবে।
আচ্ছা তাহলে দুই পাশটা দেখা দিলাম না?
হ্যাঁ হ্যাঁ
দর্শক যদি ভালো লাগে আপনার ফার্মে এসে দেখে নিন। ইকবাল ভাই, এখানে একটা পাঠা না?
হ্যাঁ হ্যাঁ, শর্ট পেস, এর যে দেখেন মুখের পাঞ্চ।
সুন্দর পাঠাটা, অনেক সুন্দর একটা পাঠা।
হ্যাঁ
যারা খামার শুরু করতে চান নিতে পারেন, একটা ইয়াং পাঠা। ভাই বয়স কেমন?
হ্যাঁ, নিউ ডাল আর কি, মোটামুটি 8 মাসের মতো।
সুন্দর পাঠাটা।
হ্যাঁ ভাই, এটা দাম চাচ্ছি 42,000 টাকা।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন? দেখেন মুখের পাঁচটা দেখছেন কত সুন্দর পাঁচ, এবং এটা বড় হলে আরো অনেক ভালো পাঁচ হয়ে যাবে।
এই যে দেখেন মাছ।
হ্যাঁ আচ্ছা 42,000 চাচ্ছেন, আলোচনার সুযোগ দিবেন না?
জি জি, সীমিত ভাই, সীমিত আলোচনা করা যায়।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিয়েন 42,000।
এই দেন দুই সাইড ঘোরা দিচ্ছি আমি, দেখেন।
হ্যাঁ
এই দেখেন।
ঠিক আছে, ভালো লাগলে নিতে পারেন দর্শক। বল ভাই, কত বড় ছাগল দর্শক দেখেন হাইটটা এবং পাঁচটা দেখেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা 35 হাইট আছে, আর এটা অনেক সুন্দর একটা পাঞ্চের ছাগল।
দর্শক অনেক কোয়ালিটিফুল, দুধের পালান দেখেন সব মিলায়।
হ্যাঁ,
ভাই দাঁত কেমন? 2 দাঁত না 4 দাঁত?
কেবল ভাই দাঁত দুটো হয়েছে ভাই।
তাই খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমার যে বিডার আছে না, ওই বিডারে ভিডিও করা আছে, মোটামুটি 2 মাস প্লাস হচ্ছে, বুঝলেন?
এটা গাব প্রজনন। হ্যাঁ আচ্ছা এই ছাগলটা দর্শক, এই ছাগলটা আপনারা নিয়েন যারা ভালো কিছু নিতে চাচ্ছেন।
এই দুই সাইড ঘুরে দেখাই। আবার এর দেখেন প্রচুর দুধের একটা ছাগল, এই যে দেখেন ওলান দুটোই দেখেন, দুটো ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ না দেখছি, দেখ আলহামদুলিল্লাহ দেখেন। ঠিক আছে, তাহলে মোটামুটি অনেক কোয়ালিটি আছে, সব মিলায় দেখালাম দর্শক।
হ্যাঁ
আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই, এটা তো কোয়ালিটির জিনিস, এটা 62,000 টাকা দাম চাচ্ছি ভাই।
65।
জি
কোনো সুযোগ দিবেন না?
হ্যাঁ, একটু আলোচনা সীমিত কিছু করা যাবে ভাই।
দর্শক নিয়েন যদি ভালো লাগে, দামাদামি করার সুযোগ রাখলেন।
হ্যাঁ
ভাই এখানে একটা খুব সুন্দর ছাগল আছে, বয়স কেমন?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা 8 মাস পার হয়ে 9 মাসে পড়েছে।
মেয়ে।
হ্যাঁ, হিটে আসছিল, বিট করায়নি এখনো, বুঝছেন?
দর্শক অনেকে যারা ইয়াং ছাগল খুঁজতেছেন এটা নিতে পারেন।
হ্যাঁ জি ভাই, এই দুই পাশেই দেখাই দেখেন।
ভাই এটা কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ দুই পাঁচটা দেখা যান, সুন্দর, খুব সুন্দর আছে।
হ্যাঁ, হাইট মনে করেন এখনই 28-29 হাইট আছে, বুঝছেন?
আচ্ছা 28-29। তাহলে কেমন দাম চাবেন?
হ্যাঁ ভাই, এটা যদি কেউ নেয় ফিক্সড দাম ভাই 35, কোনো কথা বলা যাবে না।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, 35,000 চাওয়া দাম।
হ্যাঁ,
এখানে একটা ভরপুর গাভীন একটা ছাগল, কতদিনে বাচ্চা হবে?
সর্বোচ্চ 15 দিন লাগবে ভাই, 15 থেকে 16 দিন লাগবে।
15 দিন। এটা প্রথম না?
প্রথম এই যে কেবল দাঁত ভাঙিছে দেখেন।
হ্যাঁ আচ্ছা দেখছি, একটা দাঁত পড়ছে কেবল।
হ্যাঁ হ্যাঁ, আর এই দেখেন উলান ওই গেছে, দেখছেন?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ সুন্দর আছে ছাগলটা।
সর্বোচ্চ 15 থেকে 16 দিন লাগবে।
আচ্ছা একটু এদিকে সোজা করে দেন।
হ্যাঁ ভাই, এটা দাম দর করবো না, 52,000 টাকা নেবো।
হ্যাঁ কেমন দাম নেবেন তাহলে? 52,000।
হ্যাঁ,
কোন বিডার দিয়ে ধরাইছেন আপনি? পরে
এটা আমার আগের যে জিবলা বিডার ছিল ওই বিডার দিয়ে।
ওই আগের ভিডিও আপনারা দেখে নিন যদি বিডারটা দেখতে চান।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা তাহলে এটা 52 চাচ্ছেন,
হ্যাঁ, 52,000 ভাই, সীমিত কিছু করার সুযোগ নাই।
কিছুটা সুযোগ দিবেন?
হ্যাঁ, এটা না না না, এটা বাচ্চা দিবি মনে করেন 15-16 দিন আছে আর।
কিছু নাই সুযোগ, তারপর কিছুটা স্যাক্রিফাইস করেন
এখন জান আমি 50,000 টাকা হলে দিয়ে দেবো,
দর্শক, তারপর আপনারা কথা বলে দেখতে পারেন, যদি ভালো লাগে নিতে পারেন।
52,000 না 50,000 হলে দিয়ে দেবো।
বল ভাই বিশাল একটা আপনার বিটল ছাগল, হাইট কেমন?
জি জি, এটা হাইট আছে 36 প্লাস।
আচ্ছা দাঁতে?
দাঁতে দাঁড়ান দেখে 8 দাঁত ভাই, নতুন 8 দাঁত ভাই।
8 দাঁত। আচ্ছা গাব প্রজননের কোনো তথ্য আছে?
আমার কাছে ভিডিও করা আছে মোটামুটি 2 মাস প্লাস।
অনেক সুন্দর কিন্তু, অনেক হাইট এবং দুধের পালান মোটামুটি অনেক সুন্দর আছে, যদি ভালো লাগে নিয়ে।
হ্যাঁ, আমার যে বিডার দেখেছেন, হ্যাঁ
হ্যাঁ বিডার, ওই যে হ্যাঁ আপনার বিটল বিডার।
হ্যাঁ, ওই বিডার দিয়ে বিট করেন, বুঝছেন?
আচ্ছা ইয়া ভাই, ইকবাল ভাই একটু এদিকে আনেন, সোজা করে দেন। হ্যাঁ কেমন দাম চাচ্ছেন তাহলে?
জি ভাই, এটা যদি কোনো ভিউয়ার্স নেয় 55,000 টাকা নেবো ভাই, আলোচনার সুযোগ নাই ভাই।
আচ্ছা আলোচনার সুযোগ আর নাই না? দর্শক যদি ভালো লাগে নিয়েন, 55,000 চাওয়া দাম। ইকবাল ভাই এটা টুকটুকি নাকি?
হ্যাঁ, টুকটুকি ভাই, এ মোটামুটি এই 1 মাস কয়েকদিন হচ্ছে আমার ওই পাঠা দিয়ে বিডার দিয়ে বিট করাইছি, বুঝছেন?
আচ্ছা
এটা কিন্তু ইন্ডিয়ান বাচ্চা।
ইন্ডিয়ান, মুখটা দেখেন দর্শক, কানের লেনটা দেখেন, হাইট কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শর্ট ফেস দেন, এর মুখটা কত ছোট দেখেন।
হ্যাঁ অনেক ছোট, আমিও দেখতে পাচ্ছি, দর্শকও বুঝতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা ভাই হাইট কেমন হতে পারে এটা আনুমানিক?
এটা হাইট আছে কত, 29।
29 না?
হ্যাঁ, 29-এর মতো আছে।
আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন?
এটা যদি কোনো ভিউয়ার্স নেয় একবারে কম, মানে যতটুকু ই করা যায় মোটামুটি ধরেন 42 হলে দিয়ে দেবো।
আচ্ছা 42।
হ্যাঁ, সুযোগ নেই ভাই, আমি মানে যে ছাগল বিক্রি করি আমি দাম দর করে ছাগল বিক্রি করি না ভাই।
আর কোনো সুযোগ দিবেন না? আচ্ছা ভালো লাগলে কথা বললে।
জি হ্যাঁ ভাই, হ্যাঁ এই বিটলটা বাচ্চা দিছে ভাই, বাচ্চা মোটামুটি ধরেন 1.5 মাসের মতো হয়েছে, বুঝছেন?
ভাই একটা বিটল, হাইট কেমন?
এটার হাইট আছে 37-এর মতো, দাঁতে হলো
দাঁতে?
6 দাঁত ভাই।
আচ্ছা, গাব প্রজননের কোনো তথ্য আছে আর
গাব আমার এই বিডার দিয়ে আজকে 3 দিন হলে আমি বিট করাইছি। এর বাচ্চা ছিল বুঝছেন, বাচ্চা হয়েছিল আমার এখানে, বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে ভাই।
আপনি? হ্যাঁ, তাহলে মোটামুটি কোয়ালিটি ফুল একটা আপনার বিটল যারা নিতে চান নিতে পারেন।
হ্যাঁ এই যে দেখেন না, এখনো দুধ, বিটল হলো দুধের জন্য সেরা ভাই। এই দেখেন দুধ ওলানি ঠিক আছে, এই দেখেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ইয়া ভাই, দেখছি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ এই দেখেন,
হ্যাঁ দেখেন ঠিক আছে।
এই যে দেখছেন, এই যে দেখেন ওলান দুটি ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা কি ডাব্বা বিটল ধরে?
হ্যাঁ ডাব্বা, লাল ডাব্বা।
লাল ডাব্বা। আচ্ছা, এটা কেমন দাম চাইলে নিবে?
হ্যাঁ দেন আমার সমান হয়ে গেছে,
না, অনেক বড় ছাগল, দর্শক ভালো লাগলে আপনারা ফার্মে এসে দেখে নিয়ে।
বিশাল বড়। হ্যাঁ
আচ্ছা ইকবাল ভাই,
ভাই দাম একবারে বলে দেবো, এখন তো দাম কম, ছাগলের দাম অনেক কম বুঝছেন।
বলেন বলেন
এইসব বিটল যে দামে বিক্রি হয়েছে আগে, এটা যদি কোনো ভিউয়ার্স নাই একদম নেবো ভাই 85,000 টাকা, কোনো দামাদামি করা যাবে না বুঝছেন।
বলেন। আচ্ছা, দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলতে পারেন। 85,000 চাচ্ছে। এখানে একটা ডাব্বা বিটল, কত দুধের পালানটা দেখেন কত বড়।
বিশাল ভাই, খালি দুধের রানী বুঝছেন।
দেখ দেখ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। ভাই হাইট কেমন
এরা হাইট আছে 36, এটা 8 দাঁত ভাই।
দাঁতে? আচ্ছা, এটা কোনো গাব প্রজনের কোনো ইয়ে আছে তথ্য?
এটাও মোটামুটি সপ্তাহখানিক হচ্ছে, এক সপ্তাহ হয়েছে আমার বিটার দিয়ে বিট করানো বুঝছেন।
আচ্ছা, তাহলে এটা কেমন দাম চাচ্ছেন?
এটাও নিলে 85,000ই নিবো ভাই,
আলোচনার সুযোগ দিবেন না
আলোচনা কোনো সুযোগ নেই ভাই।
দর্শক যদি?
85,000 হলে যদি কেউ নিতে চায়, বিট করানো আছে, আমার কাছে ভিডিও আছে, হ্যাঁ বিডিং এর ভিডিও আছে, আমি দেখাতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ভালো লাগলে কথা বলতে পারেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
ভাই এগুলো কি রোদ তাপাচ্ছে নাকি?
হ্যাঁ, এ খুব মনে করেন শৌখিন জিনিস তো, আরামপ্রিয় জিনিস ভাই।
মজা, এই দেখেন মানে এত সুন্দরভাবে বসে আছে।
হ্যাঁ ওই তোতা দুইটা যেটা জিবলা, হ্যাঁ ওইটা মনে করেন যে মোটামুটি 3 মাস হয়েছে ওটা।
ভাই এগুলা কি সেল টেল দিবেন নাকি? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর এটা 2.5 মাস।
আচ্ছা, জিবলাটা বেলচার 2.5 মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা, এগুলো আলোচনায় রাখলেন না?
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এই বিটল দুটা এখানে ইয়া রোদ তাপাচ্ছে, বাগাটা দেখছেন কত সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, এই যে জিবলা আর এরকম মা বাচ্চা কিন্তু, মা মেয়ে কিন্তু।
মা মেয়ে না?
হ্যাঁ এগুলা আলোচনা সাপেক্ষে ভাই, অনেক হাই কোয়ালিটির জিনিস তো, আলোচনা সাপেক্ষে কেউ যদি পছন্দ করে তে মোটামুটি আমার সাথে কথা বললে আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারে। আচ্ছা।